নমস্কার আবহাওয়া কেন্দ্র আগরতলা কর্তৃক প্রচারিত त्रिपुराর দৈনিক আবহাওয়া বার্তায় আমি নবারণপুরকাস তো আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি প্রথমে আমরা দেখে নেব গত 24 ঘন্টার জেলা বৃষ্টিপাত গত 24 ঘন্টায় त्रिपुराর সব জেলাতেই শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয় উপলব্ধ তথ্য অনুসারে গতকালে সর্বোচ্চ তাপমাত্রা त्रिपुराর পশ্চিম জেলায় স্বাভাবিকের চেয়ে কম এবং বাকি সব জেলাতেই স্বাভাবিকের কাছাকাছি ছিল গতকালে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আঠাশ দশমিক ছয় ডিগ্রী সেলসিয়াস শহরে। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালের সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার স্বাভাবিকের কাছাকাছি এবং বাকি সব জেলাতেই স্বাভাবিকের চেয়ে কম ছিল আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস আশাপাড়ায় এবারে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার আভাস আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার কোন জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং আগামী 24 ঘন্টার জন্য त्रिपुराর কোন জেলাতেই কোনো সতর্কতা বার্তা নেই আগামী 24 ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা 28 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে যা স্বাভাবিক বাতাত থেকে বেশি এবং সর্বনিম্ন তাপমাত্রা 14 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা যা স্বাভাবিক বাতাত থেকে কম আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল অর্থাৎ 28 ফেব্রুয়ারি 2024 ধন্যবাদ